বোম বসি পাগলারে পাইলে পাগলি খুশি, আমি শুধু গুণ খুশি।
আয়, হ্যাঁ
হ্যাঁ
চল কইছি যেমন আমি
চল চল কবরাজের কাছে চল। হাই হাই রে, সুন্দর বউটা পায় কোন দিন ভর করলো রে।
বসবো না আমি।
কবরা সাহেব, ও কবরা সাহেব, এই ওই দেখেন, এই দেখেন, কবরা সাহেব, ও কবরা সাহেব, বাঁচান কবরা সাহেব, বাঁচান।
তবে কইছি না, তোর বংশ আমি নির্বংশ কইরা দিমু।
ও কবরা সাহেব বাঁচান।
খোল।
হ্যাঁ খুলবো।
খোল।
ও কি খুলবো?
আরে সব কিছু খুলে বল।
ও এই যে রাত যখন বারোটা বাজে, আমরা দুইজন দশটার সময় খাইটা ঘুমাইছি।
হুম
রাত যখন বারোটা বাজে তখন দেখি এ আমার বুকের ওপর চড়ছে।
হুম
চইড়া আ কইতাছে তোরেও খাম, তোর চোদ্দ গোষ্ঠীরে খাম, এমনি কইতাছে কোবরা সাপ। তারপর আমি ঘর থেকে বের হয়ে তালা লাগে থুয়ে গেছিস। এই সকালবেলা আপনার কাছে নিয়ে আইলাম, আপনি আমাকে রক্ষা করেন, বাঁচান।
শোন কবিরাজ, তুই আমার কিচ্ছু করতে পারবি না। তোর মতো একশো কবিরাজ আমার কিচ্ছু করতে পারবো না।
বাবা বাবা,
দেখ, তোর এই ঝাড়াফু আমার দুর্বল করতে পারবো না। আমি অনেক দিন পরে একটা সুন্দরী পাইছি, আমি তো এত সহজে সহজে ছাড়বো না।
ওই দেখ
আমি আমি ওরে শেষ করে দিমু। আর তুই যদি আমার পথের কাটা হস, আমি তোরেও শেষ করে দিমু। আর তোরে কইছি না।
এই ভয় পাস না, আমি আছি। তুই কোথা থেকে এসেছিস?
কবরা সাহেব, একটা কিছু ব্যবস্থা করে দেন।
সব আমি তথ্য নেব।
কবরাজ বোতলত বন্দি করেন, বোতলে।
এখন বল, তুই যাবি কিনা?
আমি যাইতে পারি একটা শর্তে।
কি শর্ত বল?
শর্ত হইল আমার একটা গরু দিতে হইব, একটা খাসি দিতে হইব, সাথে ওর বাচ্চাও দিতে হইব।
হ্যাঁ,
না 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 কবরা সাহেব, কবরা সাহেব, আমি বাচ্চাকে আমি দেব না।
তুই ভয় পাস, তোকে গরু দেব না, খাসিও দেব না, বাচ্চাও দেব না, তুই যাবি কিনা সেটা বল।
আমি ছাড়বো না।
ঠিক আছে,
আমি রক্ত খাই, রক্ত চাই আমি, আমার রক্ত লাগবো।
বাবা রে
বাসন্তী, আমার মন্ত্র মনে মনে পড়তে থাকো আর মন্ত্রতন্ত্রের বাটিটা হাজির করতে থাকো, আমি ওকে বোতলে ভরবো। এখন বল, তুই যাবি না তোকে বোতলে ভরবো? হুম,
আমি তো কইছি আমার জিদে আমি অটল, আমি যাব না। আমি যা যা চাইছি তার থেকে আমার একটা জিনিস হইলেও দিতে হবে।
হুম
কি দিবি বল?
কবরা সাহেব, আমার যদি একটু ক্ষতিও হয়
হুম
হুম
তারপরে এই বিপদ থেকে আমাকে রক্ষা করেন কবরা সাহেব।
শোন, ওকে সারাতে হবে অমাবস্যা রাতে। তুই এখন ওকে নিয়ে গিয়ে ঘরে বন্ধ করে রাখ, ও তোকে মারবে না, আমি মন্ত্র পড়ে দিয়েছি, বুঝতে পারলি?
হ্যাঁ।
হুম, এইটার হাত থেকে খুলবি না।
আমি আমাবস্যা রাতে ঘটি মটি মন্ত্রতন্ত্র পরে ওকে বোতলে ভরবো। যা, ওকে কাঁধে করে নিয়ে যা। ধর, আমি তোকে তুলে দিচ্ছি। আর
ও।